টেক্সটাইলের পক্ষ থেকে আমি মৌমিতা আবারও চলে এসেছি ব্লাউজের বিপুল সম্ভার নিয়ে। আমাদের কিন্তু শান্তিপুর স্টেশনের একদম পাশেই আমাদের কাউন্টার, দুটো কাউন্টার আছে, একটা মৌমিতা টেক্সটাইল, একটা হচ্ছে মৌমিতা লেডি শপ।
হোলসেল না রিটেল?
পুরোটাই হোলসেল, কোনো রিটেল হয় না।
পুরোটাই হোলসেল।
হ্যাঁ, 32 টাকা থেকে ব্লাউজের স্টার্টিং থাকছে, একদম পিওর কটন। দেখুন কালারের ভ্যারাইটি কত। 32 টাকা মানে যে একদম মানে একবার পরে দুবার বেলা ফেলে দিতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই।
পিওর সুতির এটা, তাই তো?
পিওর কটন, একদম পিওর কটন। আপনি কালার ভ্যারাইটিটা দেখে নিন। এই যে থাকছে কোয়ালিটি, এই যে পুরো কিন্তু স্টিচ।
আচ্ছা, 12 পিসের কালার বান্ডিল, তাই তো?
হ্যাঁ, এই যে হুক লাগানো আছে, নর্মাল সেলাই দিয়ে কিন্তু ছেড়ে দেওয়া নেই।
আচ্ছা
আচ্ছা, তারপরে 32 টাকার পরে 35 টাকা, 40 টাকা, 45 টাকা, নানান রেঞ্জের কিন্তু প্লেন ব্লাউজ রয়েছে।
আচ্ছা,
ছাপা ছাপা আমাদের স্টার্টিং থাকছে হচ্ছে 45 টাকা থেকে। ছাপা, হ্যাঁ, শুধু 45 টাকা থেকে ছাপা স্টার্টিং।
শুধু 45 টাকা থেকে ছাপা স্টার্টিং।
এরপরে কিন্তু ছাপার প্রচুর প্রচুর প্রচুর।
আচ্ছা, এরপরে 50, 55 সব রকম প্রাইসের আছে।
হ্যাঁ, আমি জাস্ট স্টার্টিং গুলো বলে দিচ্ছি, ভ্যারাইটি কিন্তু প্রচুর আছে। এই যে হ্যাঁ, এটা একটা ছাপা, এটা হচ্ছে পাড়ের মধ্যে, দাম থাকছে কিন্তু মোটামুটি 70-75 মধ্যে।
আচ্ছা, এটাও তো ছাপা, ওই 70।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, 65 টাকা থেকে ছাপাও গ্লাস হাতা ভালো ভালো হয়ে যাবে।
সব রকম। হ্যাঁ, ছাপা মোটামুটি 120-25 টাকা পর্যন্ত ছাপা আছে। এই যে একদম কিন্তু পুজো কালেকশন, লাল সাদার মধ্যে থাকছে।
বাহ, দারুণ কালেকশন।
এটা হচ্ছে লালের মধ্যে সাদার ওয়ার্ক, আর এটা থাকছে সাদার মধ্যে লালের ওয়ার্ক।
সাদার মধ্যে রেডের ওয়ার্ক।
হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, সব এগুলো 32, 34 সাইজ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। পুজোর যেহেতু সামনে চলে এসেছে, আমি কালার ভ্যারাইটিটা দেখিয়ে দিই। বিচিত্রার মধ্যে রয়েছে প্রচুর দারুণ দারুণ কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটাতে। আমি একটা পিস খুলে দেখাচ্ছি, সব তো দেখানো পসিবল নয়।
আচ্ছা
কালার অপশন কিন্তু প্রচুর আছে, প্রচুর। এই যে পুরো ডিজাইনটা দেখিয়ে দিই।
আচ্ছা
লাটকানেও কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, প্লাস হাতাতে কিন্তু পুরো ভরাট কাজ রয়েছে হাতাতে।
আচ্ছা,
এগুলো কিন্তু সব 32-34 সাইজের আছে, 36, হ্যাঁ, সব 12 পিসের বান্ডিল হবে।
সব 12 পিসের বান্ডিল।
যেহেতু সামনে দুর্গাপুজো, দুর্গাপুজোর কথা মাথায় রেখে প্রত্যেক বাড়ি তো দুর্গা ঠাকুরের নতুন নতুন কালেকশন করা হয়।
হুম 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 হুম,
এটা হচ্ছে একটা বরণের দুর্গা, হাতে থাকছে কিন্তু, হ্যাঁ, হাতে থাকছে কিন্তু মা দুর্গার ছবি
শিউলি ফুল অল বডি। আচ্ছা, এগুলো প্রাইস জানতে আপনারা অবশ্যই যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যারা হোলসেলে ব্যবসা করতে চাইছেন, হোলসেলে মাল নিয়ে রিটেল হোলসেল দুটোই করতে পারবেন, তাদের প্রত্যেককে জানানো হচ্ছে যে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমাদের সাথে হোয়াটসঅ্যাপ কলিং, ভিডিও কলিং এর সুবিধাও রয়েছে, আপনারা অনলাইনে মাল বুক করতে পারবেন, মিনিমাম 5000 টাকা অনলাইন বুকিং, ঠিক আছে?
নাম্বারে। একদম একদম।
আর আপনারা ভিজিট করুন শপে।
এটা একটা থাকছে কিন্তু ফুল অল ওভার চিকনকারি ওয়ার্কে, কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল, প্রচুর, পুরো সিকোয়েন্স ওয়ার্ক, পুরো অল ওভার ওয়ার্ক।
আচ্ছা, সিকোয়েন্সের কাজও তো করা রয়েছে দেখছি, চিকনকারির ওপরে সিকোয়েন্সের কাজ অল বডি।
এই দেখুন, এটা হচ্ছে স্লিভসটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কালার মিশানো বান্ডিল, তাই তো?
হ্যাঁ, এই যে পুরো কিন্তু অল ওভার, সামনে পেছনে।
আচ্ছা, এটা 32, 34, 36 থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট দেখাচ্ছি, এটা একটা ডিজাইনের মধ্যে ব্রাইডালের কালেকশনের মধ্যে রয়েছে, নন প্যাটেল। সবাই
আমরা প্রাইস বলছি না, কারণ প্রাইসটা বললে প্রবলেম হয় কি, যারা আমাদের থেকে 50,000, 20,000, 1 লাখ টাকার যারা মাল নিচ্ছে হোলসেলে, তারা রিটেল হোলসেল দুটোই করছে। আমরা প্রাইস যদি বলে দিই না, তো রিটেল করতে গেলে তাদের অসুবিধা হয়ে যাচ্ছে না, কাস্টমারগুলোর দাম জেনে যাচ্ছে, তারা সেই পরিমাণে লাভটা আর করতে পারছে না।
সমস্যা হচ্ছে, হ্যাঁ, যেহেতু কাস্টমার রেটটা জেনে যায়।
তো তাদের দিকে তাকিয়ে এই সিদ্ধান্তটা নেওয়া হলো।
এই যে এটা একটা কিন্তু দুর্দান্ত কাজের মধ্যে রয়েছে।
বাহ, এটা একটা দারুণ কাটিং ওয়ার্কের মধ্যে রয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক রয়েছে, হাতাতেও কিন্তু সেম কাজ থাকবে, সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে কালার অপশন কিন্তু এগুলো প্রচুর রয়েছে, সব বিচিত্রার মধ্যে রয়েছে, সমস্ত কালার অপশন অ্যাভেলেবেল সব সব।
আচ্ছা, বান্ডিলে সমস্ত রকমের কালার পাওয়া যাবে। আচ্ছা, টোটাল কালারটা অ্যাভেলেবেল আছে। সাইজ 32 34, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা থাকছে কিন্তু ডিজিটালের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা পিওর খাদি কটন।
ম্যাটেরিয়ালসটা খাদি।
হ্যাঁ, খাদি কটন, একদম সফট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ড গলা, তাই তো?
বোট নেকে রয়েছে, গ্লাস স্লিভস। হ্যাঁ, সামনে রয়েছে কিন্তু প্রিন্সেস কাট, সরি বোট কাট রয়েছে, বোট কাটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা থাকছে কিন্তু চিকনকারির মধ্যেই, চিকনকারির মধ্যে এটা পিওর কটনের মধ্যে রয়েছে, পুরো অল ওভার ওয়ার্ক রয়েছে। এই দেখুন, দুর্দান্ত কালেকশন, সামনে পেছনে, হ্যাঁ এই যে সামনে পেছনে পুরোটা কিন্তু ওয়ার্ক রয়েছে, প্লাস হাতাতেও রয়েছে।
আচ্ছা, অল বডি চিকনের কাজ রয়েছে, তাই তো? আচ্ছা, এরও কালারিং বান্ডিল, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকটাই কিন্তু কালারিং বান্ডেল, সব রকম কালার অ্যাভেলেবেল রয়েছে।
বুঝতে পেরেছি।
এবার দেখাচ্ছি একটা আমি বেনারসির মধ্যে।
আচ্ছা, বেনারসি স্টার্টিং কি প্রাইস আছে?
বেনারসি স্টার্টিং প্রাইস থাকছে 110 টাকা।
110 টাকা। 110 টাকা থেকে বেনারসি আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। 110, 20, 25, 35, 45, 65 সব রকম প্রাইসেরই আছে। এখন কোন প্রাইসটা দেখানো হচ্ছে? এটা মিনিমাম 100, 180, 150 এর ওপরের গুলো দেখাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালার অপশন কিন্তু প্রচুর আছে।
ঠিক আছে। আচ্ছা,
এই যে ছাপার গ্লাস হাতা, ছাপার গ্লাস হাতাও দেখিয়ে দিচ্ছি, শর্ট হাতা দেখিয়েছিলাম ফার্স্টে, এটা থাকছে গ্লাস হাতা।
ছাপা তো প্রচুর ছাপা আছে, প্রচুর রকমের ছাপা আছে, বুঝতে পেরেছি।
ছাপা প্রচুর আছে, একটা প্রিন্ট দেখাচ্ছি মানে যে একটা আছে তা নয়, প্রচুর আছে, প্রচুর, সব তো দেখানো সম্ভব হয় না। আচ্ছা, এটা একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে প্লেনের মধ্যে। এই যে প্লেনের মধ্যে কিন্তু থাকছে গ্লাস হাতা, প্লেন গ্লাস হাতা, ডিপ পিটের মধ্যে রয়েছে।
আচ্ছা আচ্ছা, কালারিং বান্ডিল,
হ্যাঁ, কালারিং বান্ডেল, কালার অপশন কিন্তু সব কটাতে
মানে প্লেন ব্লাউজটা আপনার 32 টাকা থেকে আমাদের এখানে শুরু হয়ে যাচ্ছে, তাই তো?
স্টার্টিং প্রচুর রকম ভ্যারাইটি আছে।
স্টার্টিং। এইবার সেটা কোয়ালিটি অনুযায়ী দামের হেরফের হবে আর কি।
হ্যাঁ একদম। এই যে এটা থাকছে একটা বিচিত্রারও প্রচুর কোয়ালিটি রয়েছে।
এটাও বিচিত্রা ইয়ের মধ্যে রয়েছে, তাই তো?
হ্যাঁ, বিচিত্রার মধ্যে আমি এই সাদাটাই, হ্যাঁ সাদাটাই খুলে দেখাই, যেহেতু সাদা এখন ট্রেন্ডিং।
ম্যাটেরিয়ালসটা বিচিত্রা।
এই যে পুরো কিন্তু দারুণ একদম।
আচ্ছা, সিকোয়েন্সেরও কাজ রয়েছে।
হ্যাঁ, সিকোয়ে হাতাতেও রয়েছে, প্লাস পিঠের পেছনেও রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা থাকছে ফ্রন্ট। কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল, প্রচুর কালার অপশন অ্যাভেলেবেল।
বুঝতে পেরেছি, কালারিং বান্ডিল রয়েছে। হুম হুম হুম।
যদি কেউ মনে করেন যে নিজস্ব ডিজাইন দেবেন, সেটাও কিন্তু এখনই যেহেতু পুজোর আর বেশি বাকি নেই।
আচ্ছা, এখানে তাহলে পাওয়া যাচ্ছে blouse,
Blouse, nightie, petticoat, inner garments, leggings, palazzo সবকিছু, কুর্তি, হ্যাঁ একদম তাই, কুর্তি, গামছা সবকিছু।
কুর্তি। আচ্ছা
এই যে এটা একটা থাকছে কিন্তু খাদির মধ্যে ডিজিটাল প্রিন্ট, দারুণ।
আচ্ছা,
এটা একদম মানে পরলে মনে হবে না যে কিছু পরে আছে।
খুবই সফট।
হ্যাঁ, দারুণ সফট। এই যে কালার অপশন কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কালার অপশন আছে।
আচ্ছা আচ্ছা
এটা একটা আছে কিন্তু ছাপার মধ্যে গ্লাস হাতা, প্রচুর।
আচ্ছা।